আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার কারখানাতে আপনাদেরকে ম্যাট্রেস সম্পর্কে কিছু বর্ণনা দেওয়ার জন্য। যেমন অনেকেই মনে করে যে ম্যাট্রেস আসলে কি, যারা এখনো ক্রয় করে নাই তারা মনে করে যে ম্যাট্রেসটি কি। আসলে ম্যাট্রেসটা হলো জাজিমের বিকল্প, এটা একটা মডার্ন প্রোডাক্ট। দেখা যায় যে জাজিমটা কিছুদিন ব্যবহার করে একটু উঁচু নিচু পাহাড় পর্বতের মতো হয়ে যায়, সেটা হচ্ছে সাইড ইফেক্ট হিসেবে শরীর বা স্বাস্থ্য মানে হাড় ক্ষয় এরকম বিভিন্ন রকমের সমস্যা হয়, অনেক সময় শরীর ব্যথা করে। এর বিকল্প হিসেবে এই ম্যাট্রেসটা চলে আসছে। আর এই ম্যাট্রেসটা এখন বর্তমান যারা একটু স্বাস্থ্য সচেতন তারা এই ম্যাট্রেসটা ক্রয় করতেছে। আর এ তাছাড়া ম্যাট্রেসটা এতটা মসৃণ থাকে যে আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করে। এই দেখেন, আমরা এই ম্যাট্রেসটা শুধু বডি তৈরি করা হয়েছে আর এই ফেব্রিক্সটা দিয়ে সেলাই করা হবে। ফেব্রিক্সটা কতটা লুক্রেটিভ, কত সুন্দর। যেমন এই যে ডিজাইনটা করা হয়েছে এটাকে হাড় বলা হয়, গলার হাড় ফেব্রিক্স। গলার হাড় বললেই সবাই চেনে যে এই ফেব্রিক্সটা গলার হাড়। এটা হচ্ছে একটু মেরুন কালারের মধ্যে। তা আপনারা চাইলে আরো বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন। যেমন আমাদের আরো পঞ্চাশ ষাটটা ফেব্রিক্স রয়েছে, আপনারা যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি তা আপনার পছন্দসই ম্যাট্রেসে ব্যবহার করতে পারবেন, সেলাই করে নিতে পারবেন। আর এই ম্যাট্রেসগুলো আমরা দেখা যায় যে আপনার যে লেস দিয়ে সেলাই করা হয় সেই লেসটা আপনি এর সাথে মিল করে, যেমন লাল কালারের সাথে লাল কালার, এখানে আপনি লাল কালার দিতে পারেন। তারপরে আপনার একটি অ্যাশ কালার আছে, তারপরে দেখা যায় যে একেবারে হোয়াইট, বিভিন্ন আপনি মিল করে নিতে পারেন অথবা আপনি যে কোনোটা ব্যবহার করতে পারবেন। তো এই ম্যাট্রেসটা যেমন তৈরি করা হয়েছে, দেখা যাচ্ছে এই ম্যাট্রেসটা আমরা, এটা হচ্ছে উপর সাইডটা দেখেন কতটা সফট, কতটা নরম। আর এর পাশটা আছে, এই যে নিচের পাশটা যেটা দেখা যায় এটা হচ্ছে হার্ড, হার্ড ফেল্ট দিয়ে তৈরি করা হয়েছে। যারা একটু অর্থোপেডিক ম্যাট্রেসের মধ্যে একটু সফট চান তারা এই ধরনের ম্যাট্রেস ক্রয় করতে পারেন। আমাদের কারখানা থেকে আপনারা বিভিন্ন ধরনের ম্যাট্রেস পাবেন, তার মধ্যে এটা একটা ব্যতিক্রম ম্যাট্রেস, সফট এবং হার্ড টু ইন ওয়ান। তো এই ম্যাট্রেসটা সংগ্রহ করতে হলে আপনারা অনলাইনে ফোন দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের ফ্যাক্টরিতে এসেও সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা বলে দিচ্ছি, ছয়শো সাতান্ন মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো স্টেশনের পাশে এসে ফোন দিলেই আমরা রিসিভ করে আমাদের কারখানায় নিয়ে আসবো। তার কথা বাড়াচ্ছি না, আপনারা চলে আসেন আমাদের কারখানাতে। Thank you very much. আসসালামু আলাইকুম।